হ্যালো ভ্রমণপ্রিয় বন্ধুরা, বরিশাল থেকে ঢাকা সোহাগ পরিবহনে এক সাবলীল ভ্রমণ অভিজ্ঞতা। আজ আমি আপনাদের নিয়ে যাব বরিশাল থেকে ঢাকা পর্যন্ত এক চমৎকার যাত্রায়। আর সোহাগ পরিবহনের মাধ্যমে এই যাত্রা করার চেয়ে ভালো আর কি হতে পারে? সোহাগ পরিবহন তাদের আরামদায়ক এবং নির্ভরযোগ্য সেবার জন্য পরিচিত, যা যাত্রাকে গন্তব্যের মতোই উপভোগ্য করে তোলে। তো চলুন সিটবেল্ট বেঁধে ফেলুন এবং চলুন রাস্তায়। বরিশাল থেকে যখন সূর্য বরিশালের সুন্দর নদী কেন্দ্রিক প্রাকৃতিক দৃশ্যের উপর থেকে অস্ত যাচ্ছিল, আমি সোহাগ পরিবহনের বাস টার্মিনালে পৌঁছলাম। টার্মিনালটি জনবহুল ছিল, তবে সবকিছু ভালোভাবে সংগঠিত ছিল। কাউন্টারের স্টাফরা সহায়ক ছিলেন এবং চেক ইন করা ছিল অত্যন্ত সহজ। বাসের ভিতরে সোহাগ পরিবহনের বাসে ওঠার পর আমি অবিলম্বে পরিষ্কার এবং প্রশস্ত অভ্যন্তর দেখে মুগ্ধ হলাম। আসনগুলি আরামদায়ক ছিল এবং পর্যাপ্ত পা রাখার জায়গা ছিল, দীর্ঘ যাত্রার জন্য আদর্শ। প্রতিটি আসনের সাথে একটি কম্বল এবং একটি পানির বোতল ছিল, যা একটি ভালো স্পর্শ ছিল। বাস চলতে শুরু করার পর আমি আমার আসনে বসে আরাম উপভোগ করলাম। বড় জানালাগুলি দিয়ে পাশের গ্রামের দৃশ্য দেখতে পাচ্ছিলাম, যা সাম্প্রতিক বৃষ্টির পর সবুজে ভরা ছিল। এটি বরিশালকে বিদায় জানানোতে একটি আদর্শ উপায় ছিল। যাত্রাটি নিজেই অত্যন্ত শান্ত ছিল। সোহাগ পরিবহনের বাসগুলিতে এয়ার কন্ডিশনার আছে, তাই বাইরের তাপমাত্রার কোনো চিন্তা ছিল না। বাসে একটি বিনোদন ব্যবস্থা ছিল, তবে আমি জানালা দিয়ে দৃশ্য দেখতে বেশি পছন্দ করেছিলাম। আমরা ছোট ছোট শহর এবং গ্রামগুলির মধ্য দিয়ে চলছিলাম, প্রতিটি যার নিজস্ব বিশেষ আকর্ষণ ছিল। দৃশ্যপট পরিবর্তিত হচ্ছিল বটক্ষেত এবং নদীগুলি থেকে ঢাকা শহরের দিকে আসার সাথে সাথে। বাসটি পথে কিছু স্টপ করেছিল স্ন্যাক্স এবং টয়লেট বিরতির জন্য, যা খুবই সুবিধাজনক ছিল। পদ্মা সেতু পার হওয়া যাত্রার একটি বিশেষ মুহূর্ত ছিল পদ্মা সেতু পার হওয়া। এই আর্কিটেকচারাল বিস্ময় দক্ষিণ বাংলাদেশের অংশকে রাজধানীর সাথে যুক্ত করে, যা ভ্রমণকে আরও সহজ এবং দ্রুত করে তোলে। সেতু থেকে দৃশ্যটি অত্যন্ত মনোমুগ্ধকর ছিল, বিশেষ করে পদ্মা নদীর জল আমাদের নিচে প্রবাহিত হচ্ছিল। ঢাকা পৌঁছানো। যখন আমরা ঢাকা নাগাদ পৌঁছালাম, দৃশ্যপট পরিবর্তিত হতে শুরু করল। শহরের ব্যস্ততা বাসের ভিতর থেকেই অনুভূত হচ্ছিল। ঢাকা যে ট্রাফিকের জন্য পরিচিত তা শুরু হতে লাগল, কিন্তু সোহাগ পরিবহনের অভিজ্ঞ চালক এটি দক্ষতার সাথে পরিচালনা করলেন। ঢাকায় আগমন কিছু ঘণ্টার মধ্যেই আমরা ঢাকা শহরের সোহাগ পরিবহনের টার্মিনালে পৌঁছলাম।